এই হচ্ছে সুকন্যা, যাকে সাজাতে আমরা হিলিতে এসেছি। আর সুকন্যার বাড়িতে না এলে আমি প্রচুর কিছু মিস করতাম। মানে এই জিনিসগুলো আমাকে জানি না, ছোট থেকেই ঐতিহাসিক স্মৃতিগুলো আমাকে মন কাড়ে। আমার মনে হয় যে মালদা গৌড়েও যখন যাই আমি হাত দিয়ে হাত দিয়ে ছুঁয়ে দেখি যে তাদের মানে ছোঁয়া টাচ আছে, আমার যেন গেলে আসতে ইচ্ছা হয় না।
ও,
আর এখানে এসেও তাই মনে হচ্ছে যে আমি আর যাবো না, অনেকক্ষণ ধরে দেখি ব্যাপারগুলোকে।
তুমি একদিন টাইম করে আসবে, আমি গোটা বাড়ি, রাধা মাধবের মন্দির সব ঘুরে দেখাবো।
আসবো, তোমাকে ফোন করে নিয়েই আসবো।
হ্যাঁ হ্যাঁ, ফোন নিয়ে টাইম মতো এসো তুমি।
আর সুকন্যাকে বলবো আজকে আমার কাছে কেমন লুক চাই বলো।
হ্যাঁ, আমি দিদি একটা লুক না বের করে তোমাকে দেখিয়েছিলাম আগে।
আচ্ছা দেখাও।
হ্যাঁ, দু তিনটে জিনিস তারাও বলে দিচ্ছি। হুম, এই যে এই মেয়েটার মতনই, শুধু ওই হাইলাইটারটা একটু কম।
আচ্ছা ঠিক আছে, এই মেয়েটার মতো তুমি একটা লুক চাইছো, স্যাটেল আর হাইলাইটারটা একটু গ্লস ব্যাপারটা একটু কম নেবে।
হুম হুম, এর বেশি প্রচুর বেশি। হ্যাঁ হ্যাঁ, আর শুধু লিপস্টিকটা ডার্ক দিদি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আর চুলটা ওরকমই। আর এসো এসো এসো।
কোন ঘরে নেতাজি এসেছে বললে?
এটা তখন বাথরুম ছিল, এটা নেতাজি বাথরুম হিসাবে ইউজ করেছিলেন।
আচ্ছা
এই বাথরুমটা, এই ঘরটা বাথরুম হিসাবে ইউজ করেছিলেন।
আচ্ছা, বিশাল ঐতিহাসিক স্মৃতি। আর
এখানে সুভাষ বোস এসছেন, চিত্তরঞ্জন দাস এসছেন, সকলেই এখানে ঘুরে গেছে।
মানে এই জায়গাটাতে আমি আসতে পেরেছি, আমার মানে এসে আমাকে নিজেকেই মনে হচ্ছে গর্বিত যে আজকে আমি এই বাড়িটাতে পা।
হ্যাঁ, শুধু তাই না।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ ঠিক আছে।
আর ওনার মুকুটটা না দিদি মাঝখানে বসিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা, ওড়না মুটুকটা মাঝখানে, ঠিক আছে।
হ্যাঁ,
চলো তাহলে শেষ পর্যন্ত দেখি।
আরেকটা।
সুকন্যা, তোমার লুক মোটামুটি রেডির দিকে, বলো কেমন লাগলো তোমার?
খুব সুন্দর হয়েছে, সত্যি ভালো হয়েছে। আমি টেনশনে ছিলাম, টেনশনে ছিলাম সবাইকে বলতে বলতে যে, আর খুব তাড়াতাড়িও করেছো, ঘাড় ঝুঁকিয়ে বসে থাকতেও তো 3 ঘন্টা ওটা লাগেনি।
সত্য দেখো, তুমি দেখো। সুকন্যা, তুমি একদম ট্র্যাডিশন একটা লুক নিয়েছো। যেমন ট্র্যাডিশন এই বাড়িটার মধ্যে লুকিয়ে আছে অনেক স্মৃতি। আজকে তোমাকে সাজাতে এসে আমি ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছি, যেটা সকলের সঙ্গে আমি শেয়ার করব।
তোমরা পরে আবার এসো আমাদের পুজোর মধ্যে, খুব ভালো লাগবে।
একদম। আর লাস্ট পর্যন্ত একদম তোমাকে ফোন করেই আসবো।
সেদিন ভালো করে ঘুরে দেখাবো। একদম।
আর লাস্ট পর্যন্ত তোমার লুকটা আরেকবার বলো সকলের উদ্দেশ্যে কেমন লাগলো।
না, আমার খুব ভালো লেগেছে। তোমার কি বলো তো, আমি খুব তাড়াতাড়ি করেছো তুমি, আর আমি একদম বেশি সাজতে চাইনি সেরকম করে।
ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা। রিসেপশনে আবার দেখা হবে, চলো।
একদম একদম।